আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি সম্পূর্ণ হাই কোয়ালিটির ব্যাটারি চালিত কর্ডলেস অ্যাঙ্গেল গ্রাইন্ডার। ভিডিওটি কিন্তু অনেক ইনফরমেটিভ হবে, সবাই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন এবং হচ্ছে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কেউ যদি ইনকোর এই প্রোডাক্টটা ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা হচ্ছে ইনকোর বিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারির ব্রাসলেস অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এটার সাথে আপনারা পাচ্ছেন দশ পিসের কাটিং ব্লেড, আপনারা এটার সাথে পাবেন মেটাল কাটিং ব্লেড, এটার সাথে সম্পূর্ণ ফ্রি পাবেন, কোম্পানি থেকে এটা গিফট করে দিছে। এবং এটাতে প্রোডাক্টটা এত জোস, আপনারা প্রোডাক্ট যে কেউ দেখলে এটা চয়েস হবে, কারণ ইনকো মানে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি, উড়াধুরা সার্ভিস। আর ইনকোর বিশ ভোল্টের এই যে ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির ব্যাটারি। যারা পাঁচ হাজার ছয় হাজার টাকায় অ্যাঙ্গেল গ্রাইন্ডার দেখেন, টিকটকে দেখায় যে পাঁচ হাজার টাকা গ্রাইন্ডার দিয়ে দিচ্ছে, এগুলোর ব্যাটারির কোয়ালিটি খুব নিম্ন মানের, মানে গুলিস্তান থেকে ব্যাটারি এনে ভরে তারপরে গ্রাইন্ডার মেশিন লাগিয়ে দিচ্ছে, এই টাইপের আর কি। তো ইনকো কিন্তু এটা করে না। যারা মিডিল ইস্টে আছেন তারা অবশ্যই জানেন ইনকো হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইজ একটা কোম্পানি। দুবাইতে ওদের ওদের হচ্ছে সবচেয়ে বড় মার্কেট, ইন্ডিয়াতে খুব হট সেল আছে এই কোম্পানি, পাকিস্তানে আছে, অনেক দেশে এই কোম্পানি আছে। তো এটা হচ্ছে প্রোডাক্টের সম্পূর্ণ লুক, বিশ ভোল্টের ব্রাসলেস, এটার আরপিএম হচ্ছে নয় হাজার। এটাতে প্রায় তিনটা মোড আছে, আপনারা বাড়াতে কমাতে পারবেন, এই মোড এটার সাথে আছে। আর এটার সাথে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনারা এটার সাথে কিন্তু ফোর ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, বিশ ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, ফোর এম্পিয়ারের বিশ ভোল্টের একটা ফাস্ট চার্জার পাচ্ছেন, একটা সুন্দর টুল বক্স পাচ্ছেন। যে বক্সটা এটার সাথে আছে আপনার মেশিনটা রাখার জন্য, মেশিনের যত্ন নেওয়ার জন্য, বক্সটা কিন্তু জোস। এই যে বক্সটা, বক্সটা মানে আপনি যখন কাজের সাইডে কাজ করতে যাবেন, যে কেউ হলে একজন হলেও আপনার এই প্রোডাক্টের দিকে তাকাবে এবং একজন হলেও আপনাকে এটা জিজ্ঞেস করবে এটা কত টাকা দিয়ে নিছেন। এটার প্রাইস হচ্ছে নয় হাজার তিনশো পঁচাত্তর টাকা। কেউ যদি এটা যদি পারচেস করতে চান আমাদের কাছ থেকেও কিন্তু চাইলে পারচেস করতে পারবেন। এবং ইনকো সারা বাংলাদেশে অনেক জায়গায় এদের শোরুম আছে। আমরা হচ্ছে সিলেটের মেইন ডিলার, আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। তো ইনকোর ব্যাটারি চালিত কর্ডলেস গ্রাইন্ডার, এটা ব্রাসলেস এবং খুবই হেভি ডিউটি, উন্নত মানের। মার্কেটে পাঁচ হাজার ছয় হাজার নন ব্রাসলেসগুলো কিনবেন না। ধন্যবাদ।